তুমি আর ঘুমায়ো না, তুমি আর ঘুমায়ো না, আমাদের এত সম্পদ আর লাগবে না, কি করব। তখন থেকে এই সম্পদ আস্তে আস্তে বৃদ্ধি হতেই থাকে জমিদার হরিচরণ রায় চৌধুরীর মাতার কারণে। পরবর্তীতে যখন 1950 সালে এই জমিদার প্রথা বিলুপ্ত হয়ে যায়, তখন এই জমিদারের বংশধররা সুদূর ভারতে পাড়ি জমান। কলকাতায় পাড়ি জমিয়ে ওখানে তাদের বংশ উদ্ভূতরা এখনও পর্যন্ত বসবাস করতেছে। এই যে জমিদার বাড়ির যত সম্পত্তি তাহারা কাউকে লিখে দিয়ে যান নাই, এখনও পর্যন্ত জমিদারদের নামেই রয়েছে। শুধু দখল করে বিভিন্ন স্থানের লোকজন এসে এখানে জমিদার বাড়ি সহ আশেপাশে স্থানে বসবাস করতেছে। এই সেই জমিদার বাড়ি একটু দেখানোর চেষ্টা করতেছি পুরোটাই। এই জমিদার হরিচরণ রায় চৌধুরীর দেখেন কি বিশাল আকৃতির সৌন্দর্যে ঘেরা সেই কাঠামোটি এখনও দাঁড়িয়ে আছে কালের গর্ভে বিলীন হওয়ার অপেক্ষায়। এই সেই জমিদার বাড়ির ইট ইট চুন সুরকি দিয়ে গাঁথা, যেই চুন সুরকি দিয়ে গাঁথা এই জমিদার বাড়িটি। তৎকালীন সময়ে সিমেন্টের ব্যবহার ছিল না, বালির ব্যবহার ছিল না। তখনকার সময়কার লোকজন এই চুন সুরকি দিয়ে এই বিল্ডিং তৈরি করত এবং এই জমিদার বাড়ির প্রাসাদটি সৌন্দর্যে ঘেরা ছিল, এত সৌন্দর্যে ঘেরা ছিল যা কল্পনাও করা যেত না। আর এই জমিদার বাবুর যত আত্মীয় স্বজন ছিল সকলে এখানে এসে বসবাস করত। আর এই প্রজারা জমিদার বাড়িতে এসে এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে যত কাজকাম ছিল তত সকল কাজকাম সমাধান করত। এই জমিদার বাবু এখানকার কৃষকদের জন্য ছোট ছোট ডোবা খাল খনন করে রেখে গেছে এবং এই শ্যামনগরে উপস্থাপন করে গেছে নকিপুর পাইলট হাই স্কুল, অর্থাৎ হরিচরণ পাইলট হাই স্কুল নামে একটি স্কুল স্থাপন করে গিয়েছিল সেই প্রজাদের জন্য। আজও সেই স্কুল এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে এই যে জমিদার বাড়ির কাঠামোগুলো একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন এখানে জমিদার বাড়ির বট বৃক্ষে ছেয়ে আছে, গ্রাস করে রেখেছে এই বট বৃক্ষগুলো, যা জমিদার বাড়িকে কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু।